আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের অর্থনীতি বিভাগের মুদ্রা অর্থ ব্যাংকিং বিষয় capital budgeting অধ্যায়ের আজকে আমরা পে-ব্যাক সময় নির্ণয় করব, বাট্রাকৃত পে-ব্যাক সময় নির্ণয় করব, গড়, তারপর আমরা নির্ণয় করব গড় মুনাফার নীট বর্তমান মূল্য ও আন্তঃআয় নির্ণয় করব। তো এখানে আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান দেখে নিই, যেখানে প্রাথমিক বিনিয়োগের পরিমাণ দেওয়া আছে পঞ্চাশ হাজার টাকা আর বছর দেওয়া আছে পাঁচটা। প্রথম বছরের বিক্রয় পরিমাণ চল্লিশ হাজার, দ্বিতীয় বছরের বিক্রয় পরিমাণ পঞ্চাশ হাজার, তৃতীয় বছরের বিক্রয় পরিমাণ ষাট হাজার, চতুর্থ বছরের বিক্রয় পরিমাণ সত্তর হাজার, পঞ্চম বছরের বিক্রি পরিমাণ হলো পঞ্চাশ হাজার টাকা। আর আয়কর দেওয়া আছে পাঁচ বছর, ভগ্নাবশেষ মূল্য দেওয়া আছে পাঁচ হাজার, কর হার দেওয়া আছে ফিফটি পার্সেন্ট, চলতি ব্যয় দেওয়া আছে বিক্রয় থার্টি পার্সেন্ট আর স্থির ব্যয় দেওয়া আছে দশ হাজার টাকা। এখন আমরা সমাধান করব। তাহলে ক নম্বর আমরা পে-ব্যাক সময় নির্ণয় করবো। তো পে-ব্যাক সময় নির্ণয় করতে হলে আমাদের প্রথমে নগদ আন্তঃপ্রবাহের মান নির্ণয় করতে হবে, আর নগদ আন্তঃপ্রবাহের মান নির্ণয় করতে হলে আমাদের বার্ষিক অপচয় বের করতে হবে। তো বার্ষিক অপচয়ের সূত্র হলো প্রাথমিক বিনিয়োগ বিয়োগ হলো ভগ্নাবশেষ মূল্য ভাগ হলো সময়। তাই প্রাথমিক বিনিয়োগের পরিমাণ পঞ্চাশ হাজার টাকা, ভগ্নাবশেষ মূল্য দেওয়া আছে পাঁচ হাজার, বিয়োগ হলে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ বছরে পাঁচ দিয়ে ভাগ হলে নয় হাজার। এবার আমরা নগদ আন্তঃপ্রবাহের সারণী তৈরি করব। তো বিবরণ দেওয়া আসবে, আমরা প্রথম কলাম বিবরণ লিখবো, তারপর টাকার পরিমাণ। প্রথম বছরের বিক্রয় পরিমাণ চল্লিশ হাজার, দ্বিতীয় বছরের বিক্রয় পরিমাণ পঞ্চাশ হাজার, তৃতীয় বছরের বিক্রয় পরিমাণ ষাট হাজার, চতুর্থ বছরের বিক্রয় পরিমাণ সত্তর হাজার, পঞ্চম বছরের বিক্রয় পরিমাণ পঞ্চাশ হাজার টাকা। এবার এই বিক্রয় থার্টি পার্সেন্ট হলো চলতি ব্যয় বা পরিবর্তনশীল ব্যয়। তাহলে চল্লিশ হাজারের থার্টি পার্সেন্ট বারো হাজার টাকা, পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ হাজার টাকা থার্টি পার্সেন্ট পনেরো হাজার টাকা, ষাট হাজারের থার্টি পার্সেন্ট আঠারো হাজার টাকা, সত্তর হাজারের থার্টি পার্সেন্ট একুশ হাজার টাকা, পঞ্চাশ হাজারের থার্টি পার্সেন্ট হলো এক মানে পনেরো হাজার টাকা। তাহলে আমরা এই যে বিক্রয় পরিমাণগুলি দেওয়া আছে তার থার্টি পার্সেন্ট হলো চলতি ব্যয় বা পরিবর্তনশীল ব্যয়। তাহলে চল্লিশ হাজার থার্টি, অর্থাৎ এখানে প্রথম বছর, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম বছরের বিক্রয়ের পরিমাণের গুলোর আমরা থার্টি পার্সেন্ট পরিবর্তনশীল ব্যয় আমরা বাদ দিব। তারপর স্থির ব্যয় আছে আমাদের কত? স্থির ব্যয় আমাদের দেওয়া আছে দশ হাজার টাকা। তাহলে প্রত্যেক বছরের থেকে স্থির ব্যয় দশ হাজার টাকা আমরা বিয়োগ করব। তারপর অপচয় দেওয়া আছে আমাদের কত টাকা? অপচয় দেওয়া আছে আমাদের নয় হাজার টাকা। তাই এই অপচয় আমরা প্রত্যেকটা বছরের সাথে অপচয়টা আমরা বিয়োগ করব। এখন আমরা কি করব, এই পরিবর্তনশীল ব্যয়, স্থির ব্যয়, অপচয় যোগ করে আমরা প্রত্যেক বছরের বিক্রয় মূল্য থেকে বিয়োগ করবো। তাহলে এখানে পরিবর্তনশীল ব্যয় আছে বারো হাজার, স্থির ব্যয় আছে দশ হাজার আর অপচয় আছে নয় হাজার। তাহলে যোগ করলে আমাদের হবে বাইশ হাজার, এখানে আছে বারো হাজার, দশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার আর নয় হাজার হলো একচল্লিশ হাজার। তাহলে এখানে আমরা দেখি কত থাকে, এখানে আমাদের আছে এখানে বারো হাজার, এখানে আছে দশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার আছে নয় হাজার, বাইশ হাজার নয় হাজার আমাদের হলো একত্রিশ হাজার। তো একত্রিশ হাজার থেকে এখানে আছে চল্লিশ হাজার, তো একচল্লিশ হাজার তো একত্রিশ হাজার গেলে তো নয় হাজার। তাহলে এই যে এটা হলো কর পূর্ববর্তী মুনাফা, অর্থাৎ আমাদের যে বিক্রয় করলাম এই বিক্রয় করার পর আমাদের এখান থেকে কোনো ট্যাক্স দেওয়া হয় না, কর দেওয়া হয় না। তাহলে এইখানে আমাদের বিক্রয় থেকে আমরা বাদ দিচ্ছি পরিবর্তনশীল ব্যয়, স্থির ব্যয়, অপচয়। তো পরিবর্তনশীল ব্যয় বারো হাজার, স্থির ব্যয় দশ হাজার আর অপচয় নয় হাজার, টোটাল যোগ করে বিক্রয় থেকে বিয়োগ করলে থাকবে নয় হাজার। এটা হলো কর পূর্ববর্তী মুনাফা। সেম দ্বিতীয় বছরও পঞ্চাশ হাজার থেকে আমরা বাদ দিব পনেরো হাজার, দশ হাজার, নয় হাজার, থাকবে আমাদের ষোলো হাজার। এখানে ষাট হাজার থেকে বাদ দিব আঠারো হাজার, দশ হাজার, নয় হাজার, থাকবে তেইশ হাজার টাকা। সত্তর হাজার থেকে বাদ দিব একুশ হাজার, দশ হাজার, নয় হাজার, থাকবে তিরিশ হাজার। পঞ্চাশ হাজার থেকে বাদ দিব পনেরো হাজার, দশ হাজার, নয় হাজার, থাকবে ষোলো হাজার।
এবার এই যে আমাদের এখানে আছে কর পূর্ববর্তী মুনাফার পরিমাণ দেওয়া আছে, প্রথম বছর নয় হাজার, দ্বিতীয় বছরে ষোলো হাজার, তৃতীয় বছরে তেইশ হাজার, চতুর্থ বছরে তিরিশ হাজার, পঞ্চম বছরে ষোলো হাজার। এখন এই যে কর পূর্ববর্তী মুনাফা থেকে আমাদের কর বাদ দিবে তো ফিফটি পার্সেন্ট, তো নয় হাজারের ফিফটি পার্সেন্ট কর যদি বাদ দেয় তাহলে চার হাজার পাঁচশো টাকা, ষোলো হাজারের ফিফটি পার্সেন্ট কর বাদ দিলে আট হাজার টাকা, তেইশ হাজারের ফিফটি পার্সেন্ট কর বাদ দিলে এগারো হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজারের ফিফটি পার্সেন্ট কর বাদ দিলে পনেরো হাজার টাকা, ষোলো হাজারের ফিফটি পার্সেন্ট কর বাদ দিলে আট হাজার টাকা। এবার আমরা কি করব, এই কর পরবর্তী মুনাফা আমরা বের করব। তার মানে এই কর পূর্ববর্তী মুনাফা থেকে এই কর বাদ দিতে হবে। তাহলে নয় হাজার থেকে চার হাজার পাঁচশো বাদ দিলে চার হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার থেকে আট হাজার বাদ দিলে আট হাজার টাকা, তেইশ হাজার থেকে এগারো হাজার পাঁচশো বাদ দিলে এগারো হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার থেকে পনেরো হাজার টাকা বাদ দিলে পনেরো হাজার টাকা, আর ষোলো হাজার থেকে আট হাজার বাদ দিলে আট হাজার টাকা। এটা হলো কর পরবর্তী মুনাফার পরিমাণ। এই কর পরবর্তী মুনাফার সাথে আমরা অপচয় যোগ করবো। অপচয় যে আমরা নয় হাজার পাইছি সেই নয় হাজার প্রথম বছরের সাথে যোগ করবো, দ্বিতীয় বছরের সাথে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, অর্থাৎ প্রত্যেকটা বছরের সাথে আমরা অপচয় আবার যোগ করবো। তাহলে যোগ করার পর আমরা এখন কি করবো, তারপর আবার ভগ্নাবশেষ মূল্য সর্বশেষ বছরের সাথে যোগ হয়। তাহলে আমরা কর পরবর্তী মুনাফার সাথে অপচয় যোগ করবো আর ভগ্নাবশেষ মূল্যটা সর্বশেষ বছরের সাথে যোগ করবো। তাহলে এখানে আমাদের এখানে আছে কর পরবর্তী মুনাফা চার হাজার পাঁচশো, আর এখানে আছে নয় হাজার, তাহলে তেরো হাজার পাঁচশো। এখানে কর পরবর্তী মুনাফা আট হাজার, নয় হাজার, সতেরো হাজার, এখানে এগারো হাজার পাঁচশো, নয় হাজার, বিশ হাজার পাঁচশো, এখানে পনেরো হাজার, নয় হাজার, চব্বিশ হাজার, আর এখানে আট হাজার, নয় হাজার, পাঁচ হাজার, টোটাল হলো বাইশ হাজার। তাহলে নগদ আন্তঃপ্রবাহের মান পাইছি আমরা প্রথম বছরে তেরো হাজার পাঁচশো, দ্বিতীয় বছরে সতেরো হাজার, তৃতীয় বছরে বিশ হাজার পাঁচশো, চতুর্থ বছরে চব্বিশ হাজার, পঞ্চম বছরে বাইশ হাজার। এই নগদ আন্তঃপ্রবাহ দিয়ে আমরা এখন ক্রমজিত নগদ আন্তঃপ্রবাহ বের করবো। তো ক্রমজিত নগদ আন্তঃপ্রবাহ বের করবো কিভাবে? আমরা প্রথম কলামে যে পাঁচ সময় আছে এক থেকে পাঁচ বছর লাগবে, আর নগদ আন্তঃপ্রবাহ আন্তঃপ্রবাহের মানগুলি সারিতে আছে, আমরা দ্বিতীয় কলামে দ্বিতীয় কলাম আমরা নিচে নিচে বসিয়ে দিছি। এবার ক্রমজিত নগদ আন্তঃপ্রবাহ বের করবো, অর্থাৎ নগদ আন্তঃপ্রবাহের প্রথম সংখ্যাটা ক্রমজিত নগদ আন্তঃপ্রবাহ ঠিক রাখবো, অর্থাৎ তেরো হাজার পাঁচশো আমরা ক্রমজিত নগদ আন্তঃপ্রবাহ ঠিক রাখলাম। এবার কি করবো, ক্রমজিত নগদ আন্তঃপ্রবাহের ক্রমজিত নগদ আন্তঃপ্রবাহের তেরো হাজার পাঁচশোর সাথে আমরা যোগ করবো সতেরো হাজার, তাহলে হবে তিরিশ হাজার পাঁচশো। ক্রমজিত নগদ আন্তঃপ্রবাহের তিরিশ হাজার পাঁচশোর সাথে যোগ করবো বিশ হাজার পাঁচশো, তাহলে একান্ন হাজার। ক্রমজিত ক্রমজিত নগদ আন্তঃপ্রবাহের একান্ন হাজারের সাথে যোগ করবো চব্বিশ হাজার, হবে পঁচাত্তর হাজার টাকা। ক্রমজিত নগদ আন্তঃপ্রবাহ পঁচাত্তর হাজারের সাথে যোগ করবো বাইশ হাজার, তাহলে হবে সাতানব্বই হাজার টাকা। এখন আমাদের এখান থেকে পে-ব্যাক সময় নির্ণয় করতে হবে। তো পে-ব্যাক সময়ের সূত্র হলো পিবি, অর্থাৎ এখানে আমরা দেখলাম যে পে-ব্যাক সময়ের সূত্র A plus N C O minus হলো সি বা হলো ডি। এখন এটা হলো আমাদের পে-ব্যাক পিরিয়ড, অর্থাৎ পি বি মানে পে-ব্যাক পিরিয়ড। এক্ষেত্রে আমাদের এর মান কোনটা হবে, অর্থাৎ আমাদের এখানে প্রাথমিক বিনিয়োগের পরিমাণ দেওয়া ছিল কত টাকা, আমাদের প্রাথমিক বিনিয়োগের পরিমাণ দেওয়া ছিল পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমাদের দেখতে পঞ্চাশ হাজার টাকা ক্রমজিত নগদ আন্তঃপ্রবাহ কোন সংখ্যার মধ্যে পড়ে, পঞ্চাশ হাজার টাকার উপরে হলে হবে না, পঞ্চাশ হাজার টাকা কম হবে অথবা সমান হবে। তাহলে আমরা এখানে দেখি তেরো হাজার পাঁচশো, তার উপরে আছে তিরিশ হাজার পাঁচশো, তারপর একান্ন হাজার। তাহলে পঞ্চাশ হাজার একান্ন হাজার হচ্ছে পঞ্চাশ হাজার, একান্ন হাজার, একান্ন হাজার থেকে পঞ্চাশ হাজার কম, কিন্তু পঞ্চাশ হাজার থেকে একান্ন হাজার বেশি, তাহলে আমরা একান্ন হাজারে খুঁজবো না, তার নিচেরটা খুঁজবো। তার মানে তিরিশ হাজার পাঁচশোর মধ্যে আমাদের পঞ্চাশ হাজারের কাছাকাছি সংখ্যা। তাহলে পঞ্চাশ ক্রমজিত অর্থাৎ আমাদের প্রাথমিক বিনিয়োগের পরিমাণ ক্রমজিত নগদ আন্তঃপ্রবাহে যেই সংখ্যার মধ্যে বা কাছাকাছি পড়ে সেটাকে আমরা ধরতে পারি সি এর মান। ওই সোজা আমাদের যে বছর যেটা সেটা হবে এ এর মান। তারপর ক্রমজিত নগদ আন্তঃপ্রবাহের প্রাথমিক বিনিয়োগের পরিমাণ ক্রমজিত নগদ আন্তঃপ্রবাহের যে সংখ্যার মধ্যে পড়ে সেই সংখ্যার সোজা নগদ আন্তঃপ্রবাহের এক গড় পর হবে ডি এর মান। আমি আবার বলি, আমাদের প্রাথমিক বিনিয়োগের পরিমাণ দেখতে হবে ক্রমজিত নগদ আন্তঃপ্রবাহের কোন সংখ্যার মধ্যে পড়ে অথবা কোন সংখ্যার কাছাকাছি। তাহলে আমাদের তিরিশ হাজার পাঁচশোর কাছাকাছি পড়ে প্রাথমিক বিনিয়োগের পরিমাণ, তাহলে এটার ধরবো সি এর মান। এবার এই সংখ্যার সোজা নগদ আন্তঃপ্রবাহের এক গড় নিচেরটা হবে ডি এর মান। আবার এই ক্রমজিত নগদ আন্তঃপ্রবাহের সোজা বছরটা হবে এ এর মান। তাহলে আমরা এর মান পাইছিলাম টু, আর এখানে প্রাথমিক বিনিয়োগের পরিমাণ যেহেতু এনসি হলো প্রাথমিক বিনিয়োগের পরিমাণ পঞ্চাশ হাজার টাকা, আর সি এর মান হলো তিরিশ হাজার পাঁচশো টাকা, আর ডি এর মান হলো বিশ হাজার পাঁচশো টাকা। তাহলে দুই আর দুই প্লাস পঞ্চাশ হাজার থেকে তিরিশ হাজার পাঁচশো গেলে থাকে উনিশ হাজার পাঁচশো, আর নিচে হলো বিশ হাজার পাঁচশো। এবার আমরা কি উনিশ হাজার পাঁচশো দিয়ে বিশ হাজার পাঁচশো ভাগ করলে জিরো পয়েন্ট নাইন ফাইভ হয়, আর দুইয়ের সাথে যোগ করলে টু পয়েন্ট নাইন ফাইভ বছর হয়। তাহলে আমরা পে-ব্যাক সময় পাইছি টু পয়েন্ট নাইন ফাইভ বছর। এবার আমরা দুই নম্বরে বাট্টাকৃত পে-ব্যাক সময় নির্ণয় করব, যখন মূলধন দেওয়া আছে পনেরো পার্সেন্ট। তা বাট্টাকৃত পে-ব্যাক সময় নির্ণয় করতে হলে ক্রমজিত বাট্টাকৃত নগদ আন্তঃপ্রবাহ বের করতে হবে। তাদের উপরের স্লাইডে আমাদের বছর দেওয়া ছিল এক থেকে পাঁচ, আর নগদ আন্তঃপ্রবাহের মান দেওয়া ছিল তেরো হাজার পাঁচশো, সতেরো হাজার, বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার, বাইশ হাজার। এখন আমাদের এখান থেকে বের করতে হবে বাট্টাকৃত নগদ আন্তঃপ্রবাহের, আমাদের এখানে এখান থেকে বাট্টাকৃত নগদ আন্তঃপ্রবাহ বের করতে হবে, অর্থাৎ নগদ আন্তঃপ্রবাহ থেকে আমাদের বাট্টাকৃত নগদ আন্তঃপ্রবাহের মান বের করব। তো বাট্টাকৃত নগদ আন্তঃপ্রবাহের সূত্র হলো নগদ আন্তঃপ্রবাহ ভাগ হলো ওয়ান প্লাস কে। তো নগদ আন্তঃপ্রবাহ মান হলো তেরো হাজার পাঁচশো প্লাস ওয়ান প্লাস কে এর মান হলো এই যে পনেরো পার্সেন্ট, একসাথে ভাগ করলে হবে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। আর যেহেতু প্রথম বছরে যে ওয়ান, তাহলে ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ যোগ করে যোগফল দ্বারা তেরো হাজার পাঁচশোকে ভাগ করলে হবে এগারো হাজার সাতশো উনচল্লিশ টাকা। এবার দ্বিতীয় বছর নগদ আন্তঃপ্রবাহ হলো সতেরো হাজার ভাগ হলো ওয়ান প্লাস কে এর মান জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, আর এখানে যেহেতু দ্বিতীয় বছর দুই দিয়ে আমাদের এখানে এন এর মান দুই লিখছি, ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ যোগ করে এটাকে বর্গ করলে সে বর্গমূল দ্বারা সতেরো হাজারকে ভাগ করলে হবে বারো হাজার আটশো চুয়ান্ন টাকা। তারপর নগদ আন্তঃপ্রবাহ আছে এখানে বিশ হাজার পাঁচশো বসালাম, তারপর ওয়ান প্লাস কে এর মান জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, আর যেহেতু তৃতীয় বছর তিন লিখলাম, যে ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ যোগ করে যোগফল দ্বারা বিশ হাজার পাঁচশো ভাগ করলে হবে তেরো হাজার চারশো উনআশি টাকা। তারপর এখানে চতুর্থ বছর নগদ আন্তঃপ্রবাহ দেওয়া আছে চব্বিশ হাজার টাকা, তাহলে চব্বিশ হাজার বসালাম, তাহলে ওয়ান প্লাস কে এর মান জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ যোগ করে এটাকে চারবার গুণ করবো, সে গুণফল দ্বারা চব্বিশ হাজার ভাগ করলে হবে তেরো হাজার সাতশো বাইশ টাকা। তার পঞ্চম বছর নগদ আন্তঃপ্রবাহ দেওয়া আছে বাইশ হাজার টাকা, আর এখানে ওয়ান প্লাস কে এর মানে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, আর যেহেতু পঞ্চম বছর পাঁচ হবে, ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ যোগ করে সেই যোগফলকে পাঁচবার গুণ করলে সেই গুণফল দ্বারা বাইশ হাজারকে ভাগ করলে হবে দশ হাজার নয়শো আটত্রিশ টাকা।
এবার আমরা ক্রমযোজিত বাট্টাকৃত নগদ আন্তঃপ্রবাহ বের করব। তাহলে বাট্টাকৃত নগদ আন্তঃপ্রবাহ প্রথম মানটা আমরা এখানে ঠিক রাখবো। তারপর বাট্টাকৃত ক্রমযোজিত বাট্টাকৃত নগদ আন্তঃপ্রবাহের এগারো হাজার সাতশো উনচল্লিশ সাথে এই বাট্টাকৃত নগদ আন্তঃপ্রবাহ এগারো হাজার সাতশো উনচল্লিশটা যোগ করলে হবে চব্বিশ হাজার পাঁচশো তিরানব্বই। ক্রমযোজিত বাট্টাকৃত নগদ আন্তঃপ্রবাহ চব্বিশ হাজার পাঁচশো তিরানব্বই সাথে বারো হাজার আটশো চুয়ান্ন যোগ করলে হবে তিরিশ হাজার বাহাত্তর। তিরিশ হাজার বাহাত্তরের সাথে যদি তেরো হাজার চারশো উনআশি যোগ করি হবে একান্ন হাজার সাতশো চুরানব্বই। একান্ন হাজার সাতশো চুরানব্বই সাথে যদি আমরা তেরো হাজার সাতশো বাইশ যোগ করি আর তাহলে হবে বাইষট্টি হাজার সাতশো বত্রিশ। এই বাইষট্টি হাজার সাতশো বত্রিশ সাথে দশ হাজার নয়শো আটত্রিশ যদি যোগ করি তাহলে আমাদের হবে পরবর্তী যে সংখ্যাটা আমরা সে পরবর্তী সংখ্যাটা আমরা এখানে হবে। তাহলে এখানে আমরা বাট্টাকৃত পে-ব্যাক সময়টা আমরা নির্ণয় করবো। তাহলে বাট্টাকৃত পে-ব্যাক সময় সূত্র এডি প্লাস এনসিও মাইনাস হলো সিডি ভাগ হলো ডিডি। তাহলে এখানে এডির মানটা আমরা বের করবো কিভাবে, সেক্ষেত্রে আমরা একটু দেখে নিই। আমাদের এডি মান হবে এখানে আমাদের প্রাথমিক বিনিয়োগের পরিমাণ দেওয়া আছে কত পঞ্চাশ হাজার। তাহলে প্রাথমিক বিনিয়োগের পরিমাণ যদি পঞ্চাশ হাজার আছে, আমার এই ক্রমজিত বাট্টাকৃত নগদ আন্তঃপ্রবাহ কোন সংখ্যার কাছাকাছি পড়ে, তাহলে আটত্রিশ হাজার বাহাত্তরের মধ্যে পড়ে। তাহলে আমাদের প্রাথমিক বিনিয়োগের পরিমাণ ক্রমজিত বাট্টাকৃত নগদ আন্তঃপ্রবাহের যেই সংখ্যার মধ্যে পড়ে বা যেই সংখ্যার কাছাকাছি সেটা হবে সিডির মান। ওই সংখ্যার সোজা ক্রম ওই সংখ্যার সোজা যে বছরটা সেটা হবে এডির মান। ওই সংখ্যা সোজা এক গড় বাট্টাকৃত নগদ আন্তঃপ্রবাহ এক গড় পরে যেটা হবে সেটা ডিডি ডিডির মান। তাহলে আমাদের এর এডির মান হলো তিন, আর সিডির মান হলো আটত্রিশ হাজার বাহাত্তর, আর ডিডির মান হলো তেরো হাজার সাতশো বাইশ। আমরা পরের স্লাইডে আমরা দেখে নিই মানগুলো এখানে বসে নিলাম। এবার এডি মান আমরা বসে দিব তিন, আর এনসিওর মান বসে দিব পঞ্চাশ হাজার, সিডির মান হলো আটত্রিশ বাহাত্তর, আর এখানে হলো এডির, আর এখানে হলো তারপরে এনসি সূত্রে আমাদের আছে কি ডিডি, ডিডির মান হলো তেরো হাজার সাতশো বাইশ। তাহলে এখানে থ্রি থ্রি প্লাস পঞ্চাশ হাজার থেকে আটত্রিশ হাজার বাহাত্তর বিয়োগ করে তেরো হাজার সাতশো বাইশ দিয়ে যদি ভাগ করি তাহলে জিরো পয়েন্ট এইট সেভেন হবে। তিনের সাথে জিরো পয়েন্ট এইট সেভেন যোগ করলে হবে থ্রি পয়েন্ট এইট সেভেন বছর। এটা হলো আমাদের বাট্টাকৃত পে-ব্যাক সময়। এখন আমরা গড় মুনাফার হার নির্ণয় করব। গড় মুনাফার হার নির্ণয় আমরা কিভাবে করব? গড় মুনাফার আমরা নির্ণয় করব যে যেভাবে এখানে আমরা গড় মুনাফা নিয়ে যতগুলো আমাদের এখানে আছে চার হাজার পাঁচশো, আট হাজার, এগারো হাজার পাঁচশো, পনেরো হাজার, আট হাজার, এই সবগুলোর সঙ্গে আমরা যোগ করব। তাহলে আমরা দেখে নিই মুনাফার পরিমাণ কত, সেগুলো আমরা সেগুলো যোগ করব। আমরা উপরে স্লাইডে চলে আসি, মুনাফার পরিমাণটা দেখি। তাহলে মুনাফার পরিমাণ আমাদের কাছে কত এখানে লেখা ছিল, আমাদের এখানে মুনাফার মুনাফার পরে এই যে কর পরবর্তী মুনাফা, আমাদের এখানে আছে কর পূর্ববর্তী আর কর পরবর্তী মুনাফা, এই যে কর পরবর্তী মুনাফার পরিমাণ চার হাজার পাঁচশো, আট হাজার, এগারো হাজার পাঁচশো, পনেরো হাজার, আট হাজার, এই সবগুলি যোগ করে পাঁচ দেওয়া ভাগগুলো গড় মুনাফার পরিমাণ বের হবে। কর পরবর্তী মুনাফার সবগুলি সংখ্যা যোগ করে আর যতটা সংখ্যা ততটা ভাগ করলে গড় মুনাফার পরিমাণ বের হবে। এই জায়গায় চার হাজার পাঁচশো, আট হাজার, এগারো হাজার পাঁচশো যোগ পনেরো হাজার যোগ আট হাজার, আর যেহেতু পাঁচটা সংখ্যা এই যে পাঁচ দিয়ে ভাগ করবো তাহলে যোগ করলে হবে সাতচল্লিশ হাজার, পাঁচ দিয়ে ভাগ করলে ভাগ করলে হবে নয় হাজার চারশো টাকা। এইটা হলো গড় মুনাফার হার। আমরা বের করার পূর্বে আমাদের আগে কি বের করতে হবে, আমাদের আগে এই যে নয় হাজার চারশো আমরা এটা পাইলাম কি নয় হাজার চারশোটা আমরা আগে এখান থেকে গড় বিনিয়োগের পরিমাণ আমরা বের করলাম। তাহলে এবার আমরা এখানে গড় বিনিয়োগের পরিমাণ আমরা বের করবো। তাহলে এখানে আমরা প্রথম করছি কি, আমরা যে প্রথম যে জিনিসটা বের করলাম সেক্ষেত্রে এবার আমরা গড় বিনিয়োগ বের করবো। গড় বিনিয়োগ করে প্রাথমিক বিনিয়োগ যোগ হলো ভগ্নাবশেষ হলো ভাগ হলো দুই।
তো পঞ্চাশের সাথে পাঁচ হাজার যোগ করলে পঞ্চান্ন হাজার, দুই দিয়ে ভাগ হবে সাত হাজার পাঁচশো। এবার গড় মুনাফার হারের সূত্র, গড় মুনাফার সূত্রের মধ্যে আমাদের এখানে পাইছিলাম কি নয় হাজার চারশো টাকা পাইছি আমরা কি যে কর পরবর্তী মুনাফার দুই দিয়ে, অর্থাৎ গড় মুনাফা পাইছি আমরা। তাহলে আমাদের গড় মুনাফার হারের সূত্র হলো গড় মুনাফা ভাগ হইলো গড় বিনিয়োগ ইন্টু হান্ড্রেড। গড় মুনাফা পাইছি আমরা এখানে, আমরা গড় মুনাফা পাইছি নয় হাজার চারশো টাকা, তাহলে ওইখানে গড় মুনাফার মান বসাবে নয় হাজার চারশো আর গড় বিনিয়োগ পাইছি সাত হাজার পাঁচশো ইন্টু হান্ড্রেড। তাই নয় হাজার চারশোকে একশো দিয়ে গুণ করে সাত হাজার পাঁচশো দিয়ে ভাগ করলে হবে চৌত্রিশ পয়েন্ট ওয়ান এইট পার্সেন্ট। এইটা হলো গড় মুনাফার হার। এবার আমরা নীট বর্তমান মূল্য বের করবো। তো আমরা জানি নীট বর্তমান মূল্যের সূত্র হলো npv এল আর। পরীক্ষা ফর্সে যে সুদের হার বা বাট্টারা দেওয়া থাকবে সেই সুদের বা বাট্টারা আমরা npv এল আর বের করবো। তাহলে যেহেতু প্রথম বছরে নগদ আন্তঃপ্রবাহ, তাহলে সি এফ ওয়ান ভাগ ওয়ান প্লাস কে ওয়ান, দ্বিতীয় বছর নগদ আন্তঃপ্রবাহ, তৃতীয় বছর নগদ আন্তঃপ্রবাহ, চতুর্থ বছর নগদ আন্তঃপ্রবাহ, পঞ্চম বছর নগদ আন্তঃপ্রবাহ আর মাইনাস হলো প্রাথমিক বিনিয়োগের পরিমাণ। তো প্রথম বছর নগদ আন্তঃপ্রবাহ তেরো হাজার পাঁচশো টাকা, তা ওয়ান প্লাস কে এর মান দেওয়া আছে পনেরো পার্সেন্ট, একশো ভাগ হলো জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। দ্বিতীয় বছর নগদ আন্তঃপ্রবাহ সতেরো হাজার টাকা ভাগ হলো ওয়ান প্লাস কে এর মান জিরো পয়েন্ট ওয়ান ফাইভ আর পাওয়ার হলো টু। তৃতীয় বছর নগদ আন্তঃপ্রবাহ বিশ হাজার পাঁচশো ভাগ হলো ওয়ান প্লাস কে এর মান জিরো পয়েন্ট ওয়ান ফাইভ আর এখানে তৃতীয় বছর তিন। চতুর্থ বছর নগদ আন্তঃপ্রবাহ চব্বিশ হাজার টাকা ভাগ হলো ওয়ান প্লাস কে এর মান পয়েন্ট ওয়ান ফাইভ আর চতুর্থ বছর চার প্লাস পঞ্চম বছর নগদ আন্তঃপ্রবাহ বাইশ হাজার ভাগ হলো ওয়ান প্লাস কে এর মান পয়েন্ট ওয়ান ফাইভ আর এখানে পঞ্চম বছর পাঁচ। আর প্রাথমিক বিনিয়োগের হলো আমাদের প্রাথমিক বিনিয়োগের পরে হলো পঞ্চাশ হাজার। তো এখানে প্রিয় ভিউয়ার আপনারা যারা ভিডিওটা দেখবেন এখানে পঞ্চাশ হাজার ধরে অঙ্কটা করবেন, এখানে আরেকটি শূন্য হবে। এবার আমরা কি করবো, ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ যোগ করে তেরো হাজার পাঁচশোকে ভাগ করলে হবে এগারো হাজার সাতশো উনচল্লিশ টাকা। ওয়ানের সাথে আবার ওয়ানের সাথে পয়েন্ট ওয়ান যোগ করে এটাকে বর্গমূল বর্গমূল করে বর্গ করে সেই বর্গমূল বর্গফল দ্বারা সতেরো হাজারকে ভাগ করলে হবে বারো হাজার আটশো চুয়ান্ন টাকা। ওয়ানের সাথে পয়েন্ট ওয়ান ফাইভ যোগ করে যোগ যোগফলকে আমরা ঘন করবো, সেই ঘনফল দ্বারা বিশ হাজার পাঁচশোকে ভাগ করলে হবে তেরো হাজার চারশো উনআশি টাকা। ওয়ানের সাথে পয়েন্ট ওয়ান ফাইভ যোগ করে সেই যোগফলকে চারবার গুণ করবো, সেই গুণফল দ্বারা চব্বিশ হাজার ভাগ করলে হবে তেরো হাজার সাতশো বাইশ টাকা। ওয়ানের সাথে পয়েন্ট ওয়ান ফাইভ যোগ করে সেই যোগফলকে পাঁচবার গুণ করবে, সেই গুণফল দ্বারা বাইশ হাজার ভাগ করবে দশ হাজার নয়শো আটত্রিশ টাকা। আর এখানে প্রাথমিক বিনিয়োগ পরিমাণ আমরা এখানে লিখবো পঞ্চাশ হাজার টাকা, যেহেতু এখানে আমাদের পাঁচ হাজার হয়েছে এখানে আমরা একটা শূন্য পঞ্চাশ হাজার হবে। এবার আমরা এই যোগের সবগুলো সংখ্যা যোগ করলে হবে বাইষট্টি হাজার সাতশো বত্রিশ আর এটার থেকে আমরা পঞ্চাশ হাজার বিয়োগ করবো, তাহলে থাকবো বারো হাজার সাতশো বত্রিশ টাকা। আমরা এখানে পাঁচ হাজার লিখছি, এখানে প্রত্যেকটা পঞ্চাশ হাজার দিয়ে অঙ্ক করতে হবে। এবার উম্ম নাম্বার আন্তঃআয় নির্ণয় করো। তো পনেরো পার্সেন্ট বাটারের নীট বর্তমান হলো ধনাত্মক, তাই উচ্চ বাটারের পঁচিশ পার্সেন্ট দ্বারা আমরা npv এইচ আর নির্ণয় করবো। তাহলে উপরে আন্তঃ নগদ আন্তঃপরিমাণ ঠিক থাকবে, শুধু কে এর জায়গায় আগে ছিল আমরা পয়েন্ট ওয়ান ফাইভ, এখানে হবে পয়েন্ট টু ফাইভ। তাহলে প্রথম বছর নগদ আন্তঃপ্রবাহ তেরো হাজার পাঁচশো আর one plus point two five, তাহলে আমরা ওয়ান পয়েন্ট টু ফাইভ শুধু কে এর মানটা পরিবর্তন হবে। প্রথম বছর নগদ আন্তঃপ্রবাহ, দ্বিতীয় বছর নগদ আন্তঃপ্রবাহ, তৃতীয় বছর নগদ আন্তঃপ্রবাহ, চতুর্থ বছর নগদ আন্তঃপ্রবাহ, পঞ্চম বছর নগদ আন্তঃপ্রবাহ সবকিছু ঠিক থাকবে, আর প্রাথমিক বিনিয়োগের পরিমাণ পঞ্চাশ হাজার ঠিক থাকবে, শুধু এখানে ওই কে এর মান পয়েন্ট টু ফাইভ হবে। তো ওয়ানের সাথে পয়েন্ট টু ফাইভ যোগ করলে যোগ করে যোগফল দ্বারা তেরো হাজার পাঁচশো ভাগ করবো, তারপর আমরা সতেরো হাজার ওয়ানের সাথে পয়েন্ট টু ফাইভ যোগ করে বর্গ করে সে বর্গফল দ্বারা সতেরো হাজার ভাগ করবো, ওয়ানের সাথে পয়েন্ট টু ফাইভ যোগ করে ঘন করবো, সে ঘনফল দ্বারা বিশ হাজার পাঁচশো ভাগ করবো।
তারপর ওয়ানের সাথে পয়েন্ট টু ফাইভ যোগ করে চারবার গুণ করবো, সে গুণফল দ্বারা চব্বিশ হাজার ভাগ করবো। ওয়ানের সাথে পয়েন্ট টু ফাইভ যোগ করে পাঁচবার গুণ করবো, সে গুণফল দ্বারা বাইশ হাজার ভাগ করবো। তারপর আমরা পঞ্চাশ হাজার বিয়োগ করবো, এখানে পাঁচের সামনে আরেকটা শূন্য হবে। তাহলে আমরা সবগুলো সংখ্যা আমরা যেখানে যোগের সবগুলো সংখ্যা যোগ করলে হবে উনপঞ্চাশ হাজার দুইশো পনেরো আর বিয়োগ হবে পঞ্চাশ হাজার, মানে এখানে আটটি শূন্য হবে, এখানে আটটি শূন্য হবে। উনপঞ্চাশ হাজার দুইশো পনেরো থেকে পঞ্চাশ হাজার চলে গেলে থেকে মাইনাস সাতশো পঁচাশি টাকা। এবার আমরা আন্তঃআয় নির্ণয় করবো। ইন্টারনাল রেট অফ রিটার্ন সমস্যা L R plus N P V L R ভাগ হলো N P V L R minus N P V H R into H R minus L R. তো এল আর বাড়ি পরীক্ষার প্রশ্নে আমাদের যে সুদের হার দেওয়া আছে zero point one five, N P V L R মান পাইছে বারো হাজার সাতশো বত্রিশ, নিচে npv এল আর মান বারো হাজার সাতশো বত্রিশ, আর npv এইচ আর মান হলো মাইনাস সেভেন অর্থাৎ সাতশো পঁচাশি, এইচ আর মান হচ্ছে পয়েন্ট টু ফাইভ, এল আর মান হচ্ছে পয়েন্ট ওয়ান ফাইভ। এবার zero zero point one five ঠিক থাকবে, এই বারো হাজার সাতশো বত্রিশ যা আছে ঠিক থাকবো। এবার এই মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হবে, অর্থাৎ আমরা এই মাইনাস মাইনাস প্লাস করবো, তাহলে বারো হাজার সাতশো বত্রিশ সাথে সাতশো পঁচাশি যোগ করলে হবে তেরো হাজার পাঁচশো সত্তর টাকা। আর পয়েন্ট টু ফাইভ থেকে পয়েন্ট ওয়ান ফাইভ গেলে থাকে point zero five, point zero one five, এখানে পয়েন্ট টু ফাইভ থেকে ওয়ান ফাইভ গেলে পয়েন্ট ওয়ান ফাইভ থাকবে। এখানে আমাদের এখানে একটু ভুল হয়েছে, point one point point one five হবে, সে ওয়ান ফাইভ দ্বারা বারো হাজার সাতশো বত্রিশে গুণ করবো, তেরো হাজার পাঁচশো সত্তর দিয়ে ভাগ করবো, তাহলে হবে zero point zero nine four. তাহলে পয়েন্ট ওয়ান ফাইভের সাথে zero point zero nine four যদি যোগ করি তো zero point two four four হবে। এটাকে আমরা শতকরা যদি নিতে চাই একশো দিয়ে গুণ করলে হবে two four point four percent. তাহলে এটা হলো আমাদের আন্তঃআয় নির্ণয়। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় ভিউয়ার, আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই এই পাঁচ হাজারের জায়গায় পঞ্চাশ হাজার লিখবেন, আর এখানে পনেরো পার্সেন্ট আর এখানে আছে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ এখানে পয়েন্ট টু ফাইভ থেকে পয়েন্ট ওয়ান ফাইভ যদি থাকে পয়েন্ট ওয়ান জিরো হবে। তাহলে পয়েন্ট ওয়ান জিরো দ্বারা এই বারো হাজার সাতশো বত্রিশকে গুণ করবো, সেই গুণফল গুণফলকে তেরো হাজার পাঁচশো সত্তর দ্বারা ভাগ করবো, সেই ভাগফলটা আমরা পয়েন্ট ওয়ান ফাইভের সাথে যোগ করবো, যোগ করার পর যে ফলাফল হবে তাকে একশো দ্বারা গুণ করলে যেটা হবে সেটাও আন্তঃআয়হার। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ক্লাসটা এখানেই সমাপ্ত হলো।